মাথার উপরে sunroof, moonroof, dual AC, captain seat, Android player, একটা গ্লাসের সামনে পর্দা, হ্যাঁ, Alphard এর ছোট ভাই। এই গাড়িতে উঠবেন তো সড়ক পথে বিমানের ছোঁয়া পাবেন। দাম মাত্র 4,95,000 টাকা। প্রত্যেক লাইভেই আমরা একটা গাড়ি মনের মাধুরী মিশিয়ে সাজাই। এই গাড়িটা হয়তো টয়োটা কোম্পানি দেখলেও চিনবে না, টয়োটা স্টারলেট রিফ্লেক্ট। এই গাড়িটার দাম চাচ্ছি মাত্র 5,55,000 টাকা। এক্সিও জি লিমিটেডের গাড়ি, projection headlight, AC panel touch, পিছনে হ্যান্ডরেস্ট আছে, সব গ্লাস অরিজিনাল, 11 মডেলের গাড়ি, দাম চাচ্ছি মাত্র 14,95,000 টাকা। 1 2 3 4, চারটা এক্স Corolla রাখছি হাসান ভাই। বেস কালারেরটার দাম মাত্র 8,99,000 টাকা, এটার দাম 5,45,000 টাকা, এটার দাম 5,75,000 টাকা। আলহামদুলিল্লাহ হাসান ভাই, আপনার ভিডিও দেখে যারাই আসছে রাফিন কার হাউসে, তাদের একটাই কথা সকলের, যে আপনাদের মতো এত ভালো গাড়ি এত কম দামে আর কেউ দেয় না।
আবারও চলে এলাম আপনাদের ভালোবাসার শোরুম রাফিন কার হাউসে এবং আপনাদের ভালোবাসার মানুষ মুফতি রেদওয়ান ভাই এবং ভাতিজা রাফিকে নিয়ে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। আর আজকে তো শোরুমের ভিতরে যা গাড়ি তার থেকে বেশি বাইরে।
জি,
সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে গাড়ি দিবেন কত টাকায়?
2 লক্ষ সামথিং টাকায়।
আর ম্যাক্সিমাম গাড়ি?
ম্যাক্সিমাম গাড়ি 5 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ এরকম এর মধ্যেই।
X Corolla কয়টা আছে?
X Corolla 4টা আছে,
বাহ, 8,99,000 টাকায় একটা আছে, প্রোবক্সও আছে, মাশাআল্লাহ।
প্রোবক্স আছে 4টা। জি জি
তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তার আগে ঠিকানা।
জি, Rafin car house, Narayanganj, Dhaka Narayanganj link রোডে, শিবু মার্কেট।
আচ্ছা, এবং এই শোরুমের পাশে একটা সিএনজি পাম্প আছে, সাদবুদ্দিন সিএনজি পাম্পের পাশে কিন্তু ওনাদের শোরুম।
জি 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 জি,
তো চলেন আমরা একটা একটা করে গাড়ি দেখি। কোন দিক থেকে শুরু করবো, ডানে না বামে?
ডান দিক থেকে শুরু করি।
ওকে চলেন, একদম প্রথমে যে গাড়িটা আছে এই গাড়িটার ডিটেলস একটু বলেন।
জি, এটা হচ্ছে টয়োটা পাসো, 2011-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটার দাম হচ্ছে 10,85,000 টাকা।
2 লাখের গল্প শুনে প্রথমেই 10 লাখ আছে আছে, পুরো ভিডিও দেখেন পাবেন।
আছে আছে, পাবেন ইনশাল্লাহ।
এই পাশেরটার দাম শুনলেই তো অবাক হবেন।
টয়োটা কেমি জিপ, কেমি জিপ, ইঞ্জিন, তারপরে কোনো এসি, কোনো ধরনের সব কিছু ওকে আছে।
কেমি জিপ, বডি কিটও আছে,
জি, 25 সাল ফুল কাগজ পাবেন, 26 সাল কাগজ পাবেন। দাম চাচ্ছি মাত্র 5,65,000 টাকা। জি জি,
5,65,000 টাকা। আচ্ছা, এরপরে মনে হয় স্পেসিও, স্পেসিও
টয়োটা স্পেসিও, এটা 2-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটার দাম চাচ্ছি মাত্র 8,45,000 টাকা।
8,45,000 টাকা।
জি জি, টয়োটা প্রোবক্স 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 37 সিরিয়াল।
এই যে প্রোবক্স চলে আসছে,
এটার দাম চাচ্ছি 7,95,000 টাকা।
মাশাআল্লাহ। এরপরে
এটা হচ্ছে বোমা করোনা, 94 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট।
বোমা করো না।
এটার দাম 3,95,000 টাকা।
আচ্ছা, এরপরে
জি, এটা হচ্ছে টয়োটা প্লাস।
টয়োটা প্লাস
জি,
মডেল কত?
মডেল 2000-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, তিনের রেজিস্ট্রেশন।
3-এর রেজিস্ট্রেশন।
জি, এটার দাম চাচ্ছি 5,45,000 টাকা।
এটার দাম কত? 5,45,000 টাকা।
জি
এরপরে আসেন, আপনাদের জন্য একটা মডিফাইড গাড়ি আছে।
জি,
এটা হচ্ছে আপনার টয়োটা স্টারলেট রিফ্লেক্ট।
রিফ্লেক্ট। জি জি
কিন্তু গাড়িটা দেখেন কত সুন্দর, এই সুন্দর করে ডেকোরেশন করাইছে, সাজাইছে হলো আমাদের ভাতিজা।
জি জি,
ওকে ভাইয়া, এই গাড়িটার কাগজ কি আপডেট?
কাগজ আপডেট, কাগজ আপডেট, ফুল আপডেট, তারপরে ফুললি মডিফাইড গাড়ি।
ওকে,
এটা হচ্ছে 96 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
দাম
দাম চাচ্ছি মাত্র 5,35,000 টাকা।
5,35,000 টাকা।
জি জি।
এবার দেখেন ভিভিটি ইঞ্জিন
ও, ভিভিটিআই ইঞ্জিন 2NZ, এটা আবার কাগজে তোলা আছে, তোলা আছে।
তোলা আছে। এরপরে আপনাদেরকে দেখাবো একটা বিমান।
বিমান।
এটার আসলে কি বলবো আমি, Alphard এর ছোট ভাই, Alphard এর খালাতো ভাই অথবা চাস্তো ভাই বা মামাতো ভাই, যাই বলি না কেন, গাড়িতে কি নাই বলেন তো?
জি, সানরুফ আছে, মুনরুফ আছে,
এই গাড়িতে সানরুফ আছে, এই গাড়িতে মুনরুফ আছে, এই গাড়িতে ডুয়েল এসি আছে, এই গাড়িতে পর্দা আছে, প্রত্যেকটা গ্লাসের পাশে কিন্তু আপনার পর্দা এবং ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট আছে,
এই সিটগুলাকে আবার ঘুরাইয়া মিটিং পজিশনে রাখা যায়।
রাখা যায়। হ্যাঁ,
এইখানে আবার একটা ছোট্ট টেবিলও আছে, সামনে অ্যান্ড্রয়েড মনিটর আছে, সবকিছুই আছে। তবে গাড়ির দাম খুব কম, খুব কম, 5 লাখের নিচে।
একদম কম। কাগজ ডেট ফেলো না, কাগজ আপডেট আছে।
কাগজও আপনার আপ টু ডেট পাবেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে 4,95,000 টাকা।
4,95,000।
এবার পিছনে আসেন, একটা ইটলি ভিস্তা আছে।
জি
এই গাড়িটা পেপারস ফেল, একটা গাড়ি শুধু পেপারস ফেল।
জি জি, আজকের আকর্ষণ, মানে কম দামের আকর্ষণ আর কি।
এটা আপনারা চালায় আনার সময় কত গতিতে চালায় আনছেন
এটা আমি আর ভাতিজা মিলে চালায় আনছি পরশুদিন রাত্রে। এটা 90, 100, 120।
এরকম?
জি, এটা বিক্রি করবো মাত্র 2,35,000 টাকা।
কত টাকা হলে বেচবেন? 2,35,000 টাকায় ইটলি ভিস্তা, 45,000, 2,45,000 টাকায় ইটলি ভিস্তা।
2,35,000 না, 45,000, 45,000। জি
টায়ারের কন্ডিশনও ভালো আছে, এটার মধ্যে অ্যান্ড্রয়েড মনিটর আছে, অটো গিয়ার।
জি জি জি,
আচ্ছা, এই পাশে একটা ব্লুবার্ড সিলফি গাড়ি আছে। ব্লুবার্ড সিলফির মডেল বোধহয় 2006, রেজিস্ট্রেশন কত?
6-এর মডেল, 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপডেট টু ডেট, নতুন নতুন কাগজ করা।
আচ্ছা, ভিতরে আবার বিস্কিট, ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখেন, রাজকীয় একটা ফিটিংস।
এটা হচ্ছে নিউ শেপটা। জি, ভিতরে বিস্কিট। জি
6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি।
জি
এবং এই গাড়িটার কাগজ আপনি ফুল আপডেট পাবেন, কোনো কাজ নাই, রেডি টু ড্রাইভ।
জি, দাম চাচ্ছি 65,000 টাকা।
দাম 11,65,000 টাকা। এবার একটা ক্লুগার গাড়ি দেখাই, দেখেন কি সুন্দর একটা গাড়ি, দেখলে মনে হয় কি একটা Prado.
জি, Prado,
Toyota Kluger, model কত? 4-এর মডেল। আর এটারও পেপার আপডেট আছে। দাম কত? 17,45,000 টাকা। 17,45,000 টাকা আপনি টয়োটা ক্লুগার পাবেন। এন্ড এটাই হচ্ছে এই শোরুমের সবচেয়ে দামি গাড়ি, 17,45,000 টাকা।
দামি দামি গাড়ি, 45।
এবার আসেন রাফিন কার হাউজের ভিতরে যাই, যেখানে আপনার চার চারটা X Corolla গাড়ি আছে, এক্সিও আছে এবং টয়োটা রাম আছে, ওইখানে 7 সিট Avanza আছে। আমরা এক্স Corolla গুলো আগে দেখাই না রেদন ভাই, এই সাইড থেকে শুরু করি আমরা, একটু দামির থেকে কম দামের দিকে যাব।
জি জি জি, X Corolla 5-এর মডেল। জি জি, 5-এর মডেল, নিউ শেপ, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, কাগজপত্র সব আপ টু ডেট আছে। দাম চাচ্ছি মাত্র 11,65,000 টাকা।
এবং এটা 5-এর মডেল, ভিতরে বিস্কিট কালার।
জি জি, ভিতরে বিস্কিট কালার।
প্রত্যেকটা এক্স Corolla তে আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন।
জি, সিট কভারগুলো দামি সিট কভার লাগাই দিছি।
এই যে দেখেন, একটু আইসা হাতায়েন।
ইনশাআল্লাহ হাতায় একটু।
আচ্ছা, পরেরটা কত মডেল?
জি হ্যাঁ, এটা হচ্ছে 3-এর মডেল, নিউ শেপ।
এটাও 1500 সিসি।
জি, তিনের নিউ শেপ করা। জি, সাথে রেজিস্ট্রেশন, কাগজপত্র এটারও আপডেট।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি 10,35,000 টাকা। 35,000।
10,35,000 টাকা।
জি,
এবং এটার ভিতরেও কিন্তু আপনার বিস্কিট কালার, এখান থেকে একটু দেখেন, ড্রাইভিং সিট আবার খুব সুন্দর।
চারটাই বিস্কিট কালার ইন্টেরিয়র।
এটা তো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এন্ড এটা কিন্তু আপনার নিউ শেপ করা।
জি জি
হ্যাঁ,
অনেক শৌখিন শৌখিন দেখে এটাকে।
উনি নিউ শেপ করে রাখছে।
জি
পরেরটা দেখাবো, একদম সস্তায় যারা X Corolla খুঁজতেছেন, দুইটা অ্যাসিস্টা আছে।
জি।
এটার মডেল বোধহয় 2004, চারের মডেলটার কালার হচ্ছে সাদা, ভিতরে বিস্কিট।
জি, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট 25-26।
এটা তো অ্যান্ড্রয়েড মনিটর। চারের মডেল, 9 রেজিস্ট্রেশন, দাম
এটার দাম দিয়েছি 9,25,000 টাকা।
9,25,000।
জি, ভিতরে biscuit colour,
এইখানে একটা silver colour, golden base colour আছে।
এটা গোল্ডেন বেস কালার।
এটা মডেল কত?
এটা হচ্ছে 3-এর মডেল, 8 9 রেজিস্ট্রেশন, 26-26 কাগজ আপডেট পাবেন।
তিনের মডেল, 9 রেজিস্ট্রেশন। যারা 9 লাখ টাকার নিচে X Corolla স্বাদ নিতে চান, কত দাম?
এলপিজি করা, সিকোয়েন্সিয়াল। এটা 8,99,000 টাকা। ভিতরে বিস্কিট, একটু ভিতরটা একটু দেখা দিন ভাই।
8,99,000। এটার ভিতরে দেখাই দিচ্ছি, এটাও কিন্তু ভিতরে বিস্কিট কালার।
জি,
মাত্র 8,99,000 টাকা হলে আপনি গাড়িটা নিতে পারবেন, কাগজ আপনি আপডেট পাবেন।
99,000 টাকা। জি, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, প্রোবক্স খুঁজতেছিলেন যারা, প্রথমে একটা দেখাইছি, আরো দুইটা আছে এখানে।
তো বাইরে একটা দেখাইছে, এখানে আরো দুইটা আছে। এটা হচ্ছে 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-26, 8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
জি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিসি 1500।
জি, 1500 সিসির গাড়ি।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস রাখছি হচ্ছে 6,95,000 টাকা।
6,95,000।
জি, এটা মিরপুর এন্ডোর্স করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, চট্ট মেট্রো হইলেও মিরপুরে এন্ডোর্স করা আছে।
জি, মিরপুর এন্ডোর্স করা আছে। টায়ার কন্ডিশনগুলো দেখেন, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
জিএল, প্রোবক্স জিএল, এটা টু ডোর পাওয়ার।
দুইটা দরজা পাওয়ার, সিএনজি করা আছে।
জি, মিররও অটো, সিএনজি অকটেন দুইটাই আছে।
আচ্ছা, 6,99,000, 95 সরি।
6,95,000 টাকা।
পাশেরটা কত মডেল?
পাশেরটা হচ্ছে 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট 25-26, 1300 সিসির গাড়ি, এলপিজি করা, অকটেন এবং এলপিজি দুইটাই আছে।
রিমগুলোও কিন্তু সুন্দর এই গাড়ির।
রিম, হ্যাঁ, টায়ার কন্ডিশনও গুড আছে। গাড়ি কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। এটার দাম রাখছি 5,45,000 টাকা।
5,45,000।
জি,
এবার একটা Aqua গাড়ি দেখাবো, 2014-র মডেল, 19 রেজিস্ট্রেশন, 43 serial, projection light সহ।
14-র মডেল, 14-র model, 19-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
ব্যাটারি হেলথ চেক করে নেবেন।
জি, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দাম কত?
এটা দিচ্ছি হচ্ছে 12,85,000 টাকা। ভিতরটা একটু দেখান, পুশ স্টার্ট।
Aqua কিন্তু আপনার স্কুল ডিউটির জন্য নেওয়া যায়, কারণ মাইলেজ পাওয়া যাবে অনেক ভালো, টায়ারের কন্ডিশনও ভালো, সিসি 1500 এন্ড 14-র মডেল, গ্লাস অরিজিনাল আছে পিছনে।
জি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, এটাতেও আছে আলহামদুলিল্লাহ। এসি আলহামদুলিল্লাহ কুল আছে, কন্ডিশন সুপার ফ্রেশ আছে। পিছনে গ্লাসও অরিজিনাল আছে, পিছনটা একটু দেখা দেন। জি, 43 সিরিয়ালের একটা গাড়ি। এটা 25-26 কাগজ কমপ্লিট করা আছে। এটার দাম দিছি 12,85,000 টাকা।
আচ্ছা, এবার 5 লাখ টাকার বাজেটে যারা গাড়ি খুঁজতেছে, টয়োটা ভিটস দেখাই।
জি, টয়োটা ভিটস, ছোট গাড়ি, তেলের গাড়ি, 2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট 25-26, 1000 সিসির একটা গাড়ি, ফুল অপশন অটো, টায়ার কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেখেন, তেলে চালিত, ম্যাক্সিসের টায়ার লাগানো আছে, ইয়োকোহামার টায়ার লাগানো আছে, গিয়ার অটো, full option auto.
জি, ভিতরটা একটু দেখা দিন ভাইয়া। জি, full option auto,
আচ্ছা,
সাউন্ড সিস্টেম সব কিছু আছে, এসি আলহামদুলিল্লাহ কুল।
কম বাজেটের মধ্যে যারা একটা ছোট্ট গাড়ি চাচ্ছেন, তেলের গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এটার প্রাইস কত?
জি, ফ্যামিলি ইউজের জন্য, বাচ্চাদের স্কুল ডিউটির জন্য বেস্ট একটা গাড়ি। এটার প্রাইস দিয়েছি 5,75,000 টাকা।
5,75,000।
জি জি।
আচ্ছা, এই পাশে কিন্তু সেম গাড়ি আছে আরেকটা, তবে এটার দাম একটু কম।
সেম আরেকটা ভিটস আছে, এটা রেড ওয়াইন কালার, এটা হচ্ছে 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এটাও 25-26 কাগজ কমপ্লিট পাবেন।
চট্ট মেট্রো,
চট্ট মেট্রো গাড়ি, ফুল অপশন অটো। ভিতরটাও এটাও সেম, ভিতরটা একটু দেখা দেন।
ছোট গাড়ি হইলেও এগুলো কিন্তু আপনার 5 সিট।
হ্যাঁ, 5 সিট, বাচ্চাদের স্কুল ডিউটি বা পার্সোনাল ইউজের জন্য খুবই সুন্দর একটা গাড়ি।
জি, বা সেকেন্ড গাড়ি হিসেবে যদি কেউ রাখতে চান যে আমার একটা গাড়ি আছে অনেক দামি,
একেরটা দেখছেন হচ্ছে তেলের, আর এটা হচ্ছে তেল গ্যাস দুইটাই আছে। এটা গ্যাস করা আছে, সিএনজি করা আছে।
গ্যাস করা আছে, দাম কত?
এটা দিয়েছি 5,45,000 টাকা।
5,45,000।
জি।
এবার আসেন একটা 7 সিট দেখাই, Toyota Avanza.
জি
Toyota Avanza 7 seat, এটা লাইটটা একটু ভাঙা আছে।
জি,
এই প্রথম আমি দেখলাম রাফিন কার হাউজের কোনো গাড়ি, মানে লাইভ করতেছি কিন্তু,
মানে এটা আসলে এটা অর্ডার দিয়ে রাখছি কিন্তু মানে নিয়ে আসতে পারিনি এখনো।
আচ্ছা লাইট আসে নাই, হাসান ভাই চলে আসছে, এই জন্য লাইভ আপনারা দেখতেছেন।
হাসান ভাই চলে আসছে। জি,
Avanza 7 সিটের মডেল কত?
এটার মডেল হচ্ছে 8-এর মডেল।
8, রেজিস্ট্রেশন
জি, রেজিস্ট্রেশন হচ্ছে 12-তে না 9 রেজিস্ট্রেশন।
9, রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছিল।
জি, ও এগুলো তো ব্র্যান্ড নিউ আসে। জি, 7 সিট, মানে পিছনের সিটটাও দেখান একটু ভাই, এখান থেকে পিছনের সিট।
হ্যাঁ, ডুয়েল এসি সহ। এই দেখেন, এখানে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে এবং এটা কিন্তু 7 সিটার, এলপিজি করা আছে, অটো গিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
জি হ্যাঁ, এলপিজি করা। জি,
এই গাড়িটার দাম কত ভাইয়া?
আগেরটা কিন্তু ভাইরাল হয়ে গেছিল, ওইটা ছিল ম্যানুয়াল গিয়ার, এটা কিন্তু আবার অটো, এটা আরো প্লাস।
আচ্ছা, অটো গিয়ার আরো ভালো।
হ্যাঁ জি জি, এটার দাম চাচ্ছি মাত্র 8,55,000 টাকা।
দাম কত? 8,55,000।
জি জি, টয়োটা রাম।
টয়োটা রাম দেখাবো একটা, 2003-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, একটা দরজা পাওয়ার, এবং এই গাড়িটা সিসি 1500।
জি, এক দরজা অটো, অটোটা একটু করে দাও। জি জি,
এই দরজাটা হচ্ছে আপনার পাওয়ার অফ করা আছে বোধহয়, এই যে দেখেন। এবং এই সিটটা কিন্তু আপনার আবার ভাঁজ করা যায়, মাঝখানে খুঁটি নাই। টয়োটা রাম 1500 সিসির একটা চমৎকার গাড়ি। এটার প্রাইস কত বেদন ভাই?
এটার প্রাইস চাচ্ছি মাত্র 8,95,000 টাকা।
8,95,000।
জি
সব ভালো যার শেষ ভালো তার।
জি,
শেষে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে একটা এক্সিও, এন্ড এটা original limited জি প্যাকেজের লিমিটেড গাড়ি।
limited G package. জি, এক্স Corolla র দাম 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
দাম হবে এক্স Corolla র, মডেল 2011, 11 মডেল, 14-তে registration, Axio, projection light, AC touch, wooden, and আপনার রুম লাইটও আছে, পিছনে আবার হ্যান্ড রেস্ট আছে।
জি,
অরিজিনাল এক্সিও জি লিমিটেড। এই দেখেন, এই যে হ্যান্ড রেস্ট দেখছেন,
কোথাও যদি কেউ এক ফোঁটা মাইর দেখাইতে পারে তাহলে কি বলে পুরস্কার আছে।
পুরস্কার। আচ্ছা, এই দেখেন এসি টাচ, এবং সাইডে কিন্তু আপনার অ্যাশ কালার ইন্টেরিয়র উডেন সহ।
জি জি,
এই এক্সিওটার মডেল 11, অন্যান্য জায়গায় আমার মনে হয় 15, 16 এরকম রেট চাবে সবাই, বাট রেদওয়ান ভাইয়ের কাছে দাম কম।
11 মডেল। জি, একদম সুপার ফ্রেশ, মানে এক্সিও গাড়িটা আসলে ফ্রেশ না হলে কেউ ধরতে চায় না।
জি,
তো এটা আসলে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, একদম সুপার ফ্রেশ গাড়ি।
কত দাম?
দাম চাচ্ছি মাত্র 14,95,000 টাকা।
মাত্র 14,95,000 টাকায় আপনার এক্সিও, ফুল কাগজ, জি প্যাকেজের গাড়ি।
95,000 নতুন। জি, 26 সাল 27 সাল কাগজ পাবেন।
ওয়াও।
সো রাফিন কার হাউজে আজকে যে পরিমাণ গাড়ি দেখাইলাম, আমার মনে হয় এখানেই আপনার পছন্দের বা স্বপ্নের গাড়িটি আছে।
জি জি
দাম কিন্তু অনেকেই কমেন্টসে বলছেন যে দাম ঠিক আছে, আপনাদের সাথে আমিও একমত এবং সুরে সুর মিলিয়ে বলতে চাই, এত কম প্রাইসে আসলে গাড়ি মনে হয় কেউ দেয় না।
জি,
অল্প প্রফিটে ওনারা গাড়ি বিক্রি করে, এই জন্য লাইভে যে প্রাইসগুলো আমরা দেই, ভিডিওতে যে প্রাইসগুলো বলি, আসার পরে সেখান থেকে 50,000 টাকা কমার চান্স নাই।
না না না,
সামান্য কিছু ওনার, এটা শুধু সম্মান। আপনারা আসেন, সবকিছু ওকে পাইলেই গাড়ি নিয়েন।
এই কথাটা আসলে বলে দিয়েছেন, ভালো হয়েছে। তাহলে কেউ চাপাচাপি করবে না বেশি, অনেকে চাপাচাপি করতেই থাকে, দেন দেন দেন।
আচ্ছা, দেন দেন দেন।
জি জি জি, ইনশাল্লাহ দেখা হবে।
ওকে, তাহলে ভাইয়া আজকের মতো বিদায়। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন, কারণ এই বাজেটের গাড়িগুলোই কিন্তু আপনারা বেশি খোঁজেন।
জি জি
সো আপনারা একটা শেয়ারের মাধ্যমে যেন আরেকটা মানুষের উপকার হয়।
জি।
আল্লাহ হাফেজ। ঠিকানা আবার বলে দেই, নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের অপোজিটে রাফিন কার হাউস। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।